বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. দেখো আজকে একটা একদম নূতন রান্না নিয়ে চলে এসেছি, ঝিকঝাক রান্না। রান্নাটার নাম কি শুনবে তো? এই শোনা, রান্নাটার নাম কি যেন শিখিয়ে দিয়েছিলে? চিকেন টিক্কা বাটার মশলা, তাই তো?
হ্যাঁ।
এইবার এটা বানানোর জন্য দেখো রসুন, আদা, কাঁচা লঙ্কা আমি আগে মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করে নেব। এদিকে আছে দেখতে পাচ্ছ অ্যালমন্ড বাদাম আছে, টমেটো আছে, পেঁয়াজ কুচি আছে। এবার একটু মশলা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি যথারীতি মাস্টার্ড অয়েল, দিয়ে দিলাম হলুদ, টারমারিক পাউডার, আর দিয়ে দিচ্ছি সঙ্গে লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপরে হলো এর মধ্যে দিলাম, দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। হ্যাঁ, এইবার দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, হাত দিয়ে ডলে ডলে মশলায় মশলায় দিয়ে দিলাম ওর মধ্যে। হ্যাঁ, দিয়ে এখন কি করব, দিয়ে দেবো কিন্তু বিট লবণ, এমনি লবণ না, বিট লবণ। স্বাদ কি আর এমনি এমনি হয়? এইবার এটারে ভালো করে চামচ দিয়ে ঘুটে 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 বেশ মাখায় নিলাম। নিয়ে একটুখানি সামান্য আর একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে।
দাও।
এখন কি করব দেখতে হবে তো, তার জন্যে এখন এখানে দিয়ে দিলাম জল ঝরানো টক দই, ব্যাস দিয়ে দিলাম। এটাকেও ঘুটু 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 করে ঘুরতে হবে, ঘুটে এটাকেও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেন টক দইয়ের মধ্যে কোনো রকম দানা পানি না থাকে। হুম, বেশ, হ্যাঁ, হাতের ব্যায়ামও হয়ে যাচ্ছে আবার এই সঙ্গে। রান্না বান্না করতে গেলে হাতের ব্যায়াম হবে, কাজ করতে গেলে। এইবার আমি চিকেনগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, এক এক করে দেবো যে কপিস আছে। হুম, এ তো সোনাই মজা করে খাবে, যে কপিস আছে ওর জন্যই মজা হবে। এখন এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। বেশ মাখু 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 করে মশলা ওর গায়ে ভালো মতন মাখিয়ে জাকিয়ে রাখতে হবে। মেখে নিই ভালো করে। হুম, কালারটা কিন্তু মন্দ আসেনি শোনা, কালার দেখে তোমার জিভে জল আসছে না?
হুম, খুব।
ওই তো দেখো কি সুন্দর কালার এসে গেছে। এইবার এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব ফাইন করে গুছিয়ে গাছিয়ে বেশ। ব্যাস থাকলো। এইবার নতুন আবার আর একটা কায়দা করি, চলো যাই কি করি।
করো করো।
এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে এটাকে উনুনে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ লোহার কড়াই, কিন্তু তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর মাজা রূপোর মতো ঝকঝক ঝকঝক করছে, বুঝেছো তো? কড়াইটা মনে আমার মনে হয় কি কড়াইটা আর রান্না করব না, আবার ভাবি কি না রান্না তো করতেই হবে। এবার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজ আর টমেটো একটু হালকা ভাজবো, ভেজে এটাকে তুলে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, এটা অল্প একটু মানে নরম নরম হয়ে আসবে একটু, সেই সময় তুলে দিতে হবে, কাঁচা ভাবটা চলে গেলে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অ্যালমন্ড বাদাম। আমার ঘরে কাজু বাদাম ছিল না তাই এটা দিতে পারিনি, তোমরা কাজু দিও, আর যদি না থাকে চীনা বাদামও দিতে পারো, তাতেও অসুবিধা নেই, বাদাম দিতে হবে একটা। এগুলোকে নাড়াচাড়া করে নিয়ে আমি মিক্সিতে তুলে নিলাম। এখনও মিক্সিতে দেইনি, থালাই দিলাম। ঠান্ডা হলে, এবার ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম মিক্সিতে। আর একটু ঠান্ডা হলে পেস্ট করব, বেশি গরম গরম পেস্ট করবে না। এবার কড়াইতে তেল দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, আমি একটু মানে লাল লাল করে ভেজে নেব। ব্যস্ত করে তাড়াতাড়ি গ্যাসের জোর কখনো বাড়াবে না, হাই টু মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে।
দেখো আমি কিন্তু তেল দিয়েছি একদম অল্প একটু। কত তেল ছেড়েছে মাংসের গা দিয়ে দেখতে পাচ্ছ?
দই দেওয়া ছিল তো, তুমি বোঝো না?
দই তো দিয়েছি শোনা, দইয়ের তো একটাই আছে, এছাড়া মাংসের মধ্যে তেল থাকে, তুমি বোঝো না কিছু না।
হুম।
আমাদের গায়েও কত তেল আছে জানো তা?
না।
এই তো এইভাবে চিকেনগুলো আমি একটুখানি রং যেই ধরছে সেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়েছি। কড়াইটা আমি আবার ধুয়ে নিলাম পরিষ্কার করে, নিয়ে এর মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিচ্ছি ওই মশলাটা যেটা করে রেখেছিলাম, আদা, এই মিথ্যা কথা বলছি কেন, টমেটো আর কাজু বাদাম আর পেঁয়াজ, ওই যে একটু ভেজে নিলাম যেটা, সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকে কালো কড়াইতে রান্না করে, রান্না কি বিশ্রী কালো হয় দেখলেই ঘেন্না করে। আমি তো কালো কড়াইতে, লোহার কড়াইতেই রান্না করছি, অথচ দেখো সব কিছু হলো মাজার কাছে। কড়াই মেজে পরিষ্কার রাখলে লোহার কড়াইতে কখনো রং কালো হয় না। মাজে না সবাই ভালো, ওই জন্য তাদের রং হয়ে যায় কালো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একসঙ্গে করে আবার আর একটু নাড়াচাড়া করে দেবো। আমি যেভাবে করছি তোমরা এভাবে করে খেয়ে দেখবে যে কি টেস্টি খাবার। একবার খেলে তোমার কাছে বারবার, তোমার হাতে খাবার জন্য বারবার এইটাই এই বায়না করবে বাড়ির বাচ্চারা। বাচ্চাদের তো বিশেষ করে ফেভারিট এইটা। এবার আর একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার ওই যে থালাটায় ভেজে রেখেছিলাম ওই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ ঝোল তো একটু রাখাই লাগবে। এটা তোমরা পরোটা দিয়ে খেতে পারো, লুচি দিয়ে খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, কোনো অসুবিধা নেই। যা খুশি তোমরা তাই দিয়েই খেতে পারবে। সোনা এখন রাতের বেলা একটু রুটি দিয়ে খাবে, আবার কালকের জন্য থাকবে, কালকে একটু ভাত দিয়ে খাবে। এবার একটুখানি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বাটার।
খুব সুন্দর হবে।
হুম, সেন্টটা বেরোচ্ছে কেমন?
দারুণ।
খুব সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা। বাটার কিন্তু আমি বেশি দেইনি, অল্পই দিয়েছি বাটার।
দেখো হয়ে গেছে, ঢেলে রেখেছি, কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে রান্না করে খেয়ে কেমন লাগে আমাকে জানাবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে, অবশ্যই অবশ্যই খেয়ে দেখবে, তাহলে আমি বেশি খুশি হব। আজকের মতো তাহলে এখানে রাখি, তোমরা ভালো থাকো, টাটা।